মেয়ে হয়ে জন্ম তো নেই নাই, মনে হচ্ছে যেন জাহান্নামে আসছি।
মানলাম দুনিয়ার সব নির্যাতন তোমরাই সহ্য করো, তোমরাই মহান।
তোমার মতো সবাই যদি বুঝতো তাহলে দুনিয়াটা জান। শোনো, আমি 7 দিনের জন্য বাবার বাড়ি যাচ্ছি।
বলো কি, তাই নাকি? 7 দিন কেন, তুমি 14 দিন থেকে আসো।
তোমাকে বিশ্বাস করি তাই একা রেখে যাচ্ছি।
তুমি আমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো।
শুধু মনে রাখবা, যেদিন আমার বিশ্বাস ভাঙবে সেদিন তোমার হাড্ডিও ভাঙবে।
Bye bye, tata.
এই শুনছো?
না, আমি কানে শুনি না। আমি কেন, আমার বাপ দাদা 14 গোষ্ঠীরও কেউ কানে শুনে না, কিন্তু আমি যদি কিছু বলি তোর বংশ সবাই শুনে, তোর বাপ শুনে, তোর মা শুনে, তোর ভাই শুনে, তোর বোন শুনে, এমনকি তোর বাসার কুত্তারা পর্যন্ত শুনে, শুধু আমি শুনি না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
আচ্ছা শোনো না।
হ্যাঁ বলো।
বলছি যারা কাজে ফাঁকি দেয় তাদের কি বলে?
কেন, বউ?
ভাবি, আমার জন্য একটা মেয়ে দেখেন তো, প্রেম করব।
কিরকম মেয়ে লাগবে বলেন, খুঁজে দেব।
এমন একটা মেয়ে দেখবেন যার মন ভেঙে গেছে, বেঁচে থাকার কোনো ইচ্ছাই নাই।
সত্যি আপনি অনেক বড় মনের মানুষ, এরকম মেয়ে কেন খুঁজতেছেন?
যার বেঁচে থাকার ইচ্ছা নাই তার কিডনি বেচে আইফোন কিনবো। এই শুনছো?
না, আমি কানে শুনি না। আমি কেন, আমার বাপ দাদা 14 গোষ্ঠীরও কেউ কানে শুনে না, কিন্তু আমি যদি কিছু বলি তোর বংশ সবাই শুনে, তোর বাপ শুনে, তোর মা শুনে, তোর ভাই শুনে, তোর বোন শুনে, এমনকি তোর বাসার কুত্তারা পর্যন্ত শুনে, শুধু আমি শুনি না।
हम इसका पति है।
এই শোনো।
হ্যাঁ।
বলছি এই যে স্বামীরা তো টাকা পয়সা হয়, সব কিন্তু বউয়ের সৌভাগ্যতেই হয়। কি হলো?
হ্যাঁ, জিনিসপত্রের যা দাম তা একটা বউয়ের সৌভাগ্যের দিকে আর চলে।
একটা ছেলে যদি তোমাকে পছন্দ করে তো নিজেকে হিরোইন ভাবার কোনো দরকার নেই, কারণ ছেলেরা সব মেয়েকেই পছন্দ করে।
আরে সকাল সকাল কি লাগাচ্ছ গায়ে?
আয়ুর্বেদিক ক্রিম, এটা লাগালে শরীরের চামড়া সবসময় নরম থাকে।
আচ্ছা, বাজারে এমন কোন ক্রিম নাই যা লাগালে মুখের কথা নরম নরম হবে?
হ্যাঁ আছে তো, আমি একটা অর্ডারও করছি সোনা।
তাই নাকি? তা কি নাম সেই ক্রিমের?
স্টিলের বেলন।
Bye bye, tata.
এই কই তুমি? শিগগিরই পুলিশকে ফোন দাও।
পুলিশে ফোন দেবো কেন, কি হয়েছে?
রান্নাঘরে চোর ঢুকে আমার বানানো কেক খাচ্ছে।
আরে বোকা, পুলিশে কি ওরে বাঁচাতে পারবে? বাঁচাতে পারবে তো ডাক্তারে।
আচ্ছা ঠিক আছে, পঙ্গু হসপিটালে ফোন দাও।
Bye bye, tata.
আরে ভাবি, কি হয়েছে, এত টেনশন করতেছেন কেন?
আমার মনে হয় আমার জামাইয়ের সাথে কারোর সাথে সম্পর্ক আছে।
ও মাই গড, তা এখন কি করবেন ভাবতেছেন?
আমার বয়ফ্রেন্ড ওর পিছনে লাগাই দেবো, দেখবো শালা কার সাথে প্রেম করে।
এটা দারুণ আইডিয়া। আরে ভাবি, কি হয়েছে, এত টেনশন করতেছেন কেন?
আমার মনে হয় আমার জামাইয়ের সাথে কারোর সাথে সম্পর্ক আছে।
ও মাই গড, তা এখন কি করবেন ভাবতেছেন?
আমার বয়ফ্রেন্ড ওর পিছনে লাগাই দেবো, দেখবো শালা কার সাথে প্রেম করে।
এটা দারুণ আইডিয়া।
এই সত্যি করে বলো, কালকে রাত্রে ওরকম ঘুমের ঘরে হাসতেছিলে কেন?
ঘুমের ঘরে মানুষ হাসে কখন? যখন ভালো স্বপ্ন দেখে তখন।
সেটাই তো জানতে চাচ্ছি, কি স্বপ্ন দেখে ওইরকম হাসতেছিলে?
কি জানি স্বপ্ন দেখছিলাম, মনে পড়ছে, তোমারে বাপের বাড়ি দিয়ে আসছি তখন।
তোমার লগে আমার বিয়া ঠিক হইছে না?
বিয়া ঠিক হয়েছে তাতে কি হয়েছে, আমি বিয়া করব না।
তুমি বিয়া করবে না, তোমার বাপে বিয়া করবে।
কি, আমার বাপ তোমারে বিয়া করবো?